আসসালামু আলাইকুম। Sayful360°-র পরিবারের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। লিচু গ্রীষ্মকালীন একটি সুস্বাদু ফল। ব্রাহ্মণবাড়িয়া জেলায় বিজয়নগর উপজেলায় লিচু চাষের জন্য বিশেষভাবে পরিচিত। এর অবস্থান, মাটি ও আবহাওয়ার লিচু চাষের জন্য অভ্যন্তরীণ উপযোগী, যার ফলে এখানে উন্নত মানের ও সুস্বাদু লিচুর ফলন হয়। বিজয়নগরের লিচু তার আকার, রসালো ভাব ও মিষ্টি স্বাদের জন্য দেশজুড়ে বিখ্যাত। প্রতি বছরই লিচুর মৌসুমে দেশের বিভিন্ন প্রান্তর থেকে বিজয়নগরে ভিড় জমায় তাজা লিচু সংগ্রহ করার জন্য। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার প্রায় প্রত্যেকটি গ্রামেরই মধ্যে প্রাকৃতিক ফলের জন্য বিখ্যাত। প্রায় সব ধরনের মৌসুমি ফল গ্রামের চাহিদা মিটিয়ে শহরে রপ্তানি করা হয়। কাঁঠাল, আম, লিচু, আখের রস, প্রকৃতির এক অশেষ নিয়ামত রয়েছে এই বিজয়নগরে।